২০১২ সালের ১২ই ডিসেম্বর পরিবারের উপস্থিতিতে অত্যন্ত জাঁকজমকভাবে বিয়ে হয়েছিল বাংলাদেশের অন্যতম নামকরা মডেল ও জনপ্রিয় টিভি অভিনেত্রী মোনালিসার। বিয়ের পর মিডিয়াকে বিদায় জানিয়ে স্বামীর সাথে আমেরিকায় পাড়ি দিলেন মোনা। প্রথম প্রথম ভালোই কাটছিল সময়টা, কিন্তু বছর না ঘুরতেই বিচ্ছেদের সুর বাজল সংসারে। আর সেই সুরই কাল হয়ে দাঁড়ালো মোনার জীবনে। স্বামীর সাথে বিচ্ছেদের পর অনেকটা অভিমানেই আর দেশে ফিরে আসেননি মোনালিসা। যুক্তরাষ্ট্রে স্থায়ী হওয়ার চেষ্টা চালিয়ে গেছেন। তারই ধারাবাহিকতায় রেস্টুরেন্টের সেলস গার্ল হিসেবে শুরু করেন জীবনযুদ্ধ। আর এ নিয়ে গোটা বাংলাদেশের মিডিয়াতে চলতে থাকে নানা মুখরোচক গল্প। কেউ কেউ মিডিয়াকে ছেড়ে রেস্টুরেন্টের জবকে ছোট কাজ বলে অভিহিত করেন। অবশ্য মোনালিসাকে সাধুবাদ জানানোর লোকের সংখ্যাও কম না। অনলাইন পত্রিকাগুলো খবরের পর খবর ছাপিয়েও কোনো প্রতিক্রিয়া পায়নি মোনার কাছ থেকে। মোনালিসার একজন নিকট আত্মীয়র সাথে কথা বলে জানা যায়, দেশে এসে নানা প্রশ্নের বাণে জড়াতে চাচ্ছেন না মোনা। আর হলুদ সাংবাদিকতাকে বরাবরই ভয় ওর, তাই হয়তো কিছুটা আড়ালেই রাখতে যাচ্ছেন নিজেকে। অবশ্য নানা চড়াই উতরাই পেরিয়ে এখন ভালোই আছেন মোনালিসা। সেলস গার্লের কাজ আর করতে হচ্ছে না। নরওয়ে এয়ারলাইন্সের প্যাসেঞ্জার এজেন্ট, ইউএসএ এর প্রথম বাংলাদেশি কমিউনিটির HD TV channel time টেলিভিশনের একজন সম্মানিত ডিরেক্টর ও ম্যাক কসমেটিক্সের মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছেন মোজেজা আশরাফ মোনালিসা। নিজেকে একজন প্রতিষ্ঠিত মানুষ হিসেবে গড়ার প্রত্যয়ে প্রবাসের মাটিতে এত কাজ করে যাচ্ছেন তিনি। মোনালিসার এই দৃঢ় প্রত্যয়ের প্রতি সম্মান জানিয়ে এখানেই শেষ করছি। শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।